এক এক দেশের মানুষ এক এক রকম, বিদেশের আন্দোলনের ভাষা একরকম, আমাদের দেশ আর এক রকম। আসলে পৃথিবীর কোনো দেশের সাথে কোনো দেশের মিল নাই। তবে এটা খুবই দুঃখজনক হবে যদি ইচ্ছে করে কেউ এই নেট বন্ধ করে রেখে থাকে। আমরা জানি, আমরা বিশ্বাস করতে চাই যে নেট পরিষ্কার নাই, নেটের নির্মাণ কাজ চলছে, এই জন্য দিতে দেরি হচ্ছে, এটাই বিশ্বাস করতে চাই।
বা ইন্টারনেট নিয়ে কি বলবেন? ইন্টারনেট যে ফেসবুক নেট
ব্যাঘাত ঘটছে কেন আপনাদের?
যোগাযোগ অথবা না না।
ফেসবুক বন্ধ আছে, মানে সেই জায়গা।
ইন্টারনেটটা আসলে কিছু তো ড্যামেজ হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন আপনাদের টেলিভিশনের মাধ্যমে দেখেছি, সেটা আর মানে ঠিক করতে সময় লাগছে। আরেকদিকে মানে নেট দেয়া হচ্ছে কিন্তু ডেভেলপ হচ্ছে কম। এটা আসলে রাষ্ট্রের কিছু ব্যাপার তো থাকবেই, সহিংসতা যাতে ছড়িয়ে না যায় সেটা আমাদের দেখতে হবে। এই জন্য আমাদের নেট ঠিকঠাক হয়ে যাবে দু একদিনের মধ্যে। I believe যে within 2 days everything will be all right, ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা বিষয় একটু যুক্তই করবেন, সেটা হলো যে অন্যান্য দেশে মানে ফেসবুক বা সোশ্যাল মাধ্যমগুলো বন্ধ থাকে না, সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশে ছোটখাটো কোনো কিছু ইস্যু হইলেই আসলে ফেসবুক, ইউটিউব এই বিষয়গুলো বন্ধ হয়ে যায়। মানে এটা আসলে আপনার দেশের নাগরিক হিসেবে একটু জানতেই চাই, এই ব্যাপারটা আসলে কতটা মানে বলাই যায় যে এখানে কোনো মিসিং আছে কিনা আসলে।
এটা আসলে মানে আমাদের দেশটা ছোট, যা বললেন ঘটনাগুলো ছোট, আস্তে আস্তে আমাদের প্র্যাকটিস হবে, সব ঠিক হয়ে যাবে। কারণ এক এক দেশের এক এক ক্রাইসিস এক এক রকম, এক এক দেশের মানুষ এক এক রকম, বিদেশের আন্দোলনের ভাষা একরকম, আমাদের দেশ আর এক রকম। আসলে পৃথিবীর কোনো দেশের সাথে কোনো দেশের মিল নাই। তবে এটা খুবই দুঃখজনক হবে যদি ইচ্ছে করে কেউ এই নেট বন্ধ করে রেখে থাকে। আমরা জানি, আমরা বিশ্বাস করতে চাই যে নেট পরিষ্কার নাই, নেটের নির্মাণ কাজ চলছে, এই জন্য দিতে দেরি হচ্ছে, এটাই বিশ্বাস করতে চাই।
ক্ষুদ্র ব্যবসায়ীরা এতে করে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু সেটা সামনে আসছে না, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
এটা আসছে, সামনে আসছে, এটা নিয়ে সরকারের সাথে কথা হচ্ছে, ব্যবসায়িকদের সাথে কথা হচ্ছে। আমাদের অনন্ত জলিল ভাই আমাকে বললেন ওনার প্রতিদিন 85 লক্ষ টাকা লস হচ্ছে প্রতিদিন, তার অনেক বেতন দিতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়। এটা বোধহয় কাটিয়ে উঠতে পেরেছে, কারণ এখন কিন্তু ওই যে নেটটা দিয়েছে তাতে ইমেল মানে বিদেশের সাথে যে লিঙ্ক আপ এটা করা যাচ্ছে, ব্যবসা বাণিজ্য মোটামুটি চালু হয়েছে, আস্তে আস্তে আমরা সবাই চালু হয়েছে সব।
ভাই আরেকটা কোশ্চেন, সরকার বলছে ইন্টারনেট বন্ধ করার কারণ হচ্ছে বিভিন্ন আইডি থেকে গুজব ছড়াচ্ছে। তাহলে বিভিন্ন আইডি থেকে যদি গুজব ছড়ায়, ওই আইডি গুলি শুধু শনাক্ত না করে সমস্ত মানে লাইনগুলি বন্ধ করাতে সবাই ক্ষতিগ্রস্ত, আসলে এই বিষয়টা কিভাবে দেখেন?
এটা গভর্নমেন্ট খুব সিরিয়াসলি নিচ্ছে, খুব ইমিডিয়েট আপনার উইদিন 2 ডেজ পেয়ে যাবেন। আমি বললাম যে আপনারা নেট পাবেন এবং আইডি পাবেন, সবই পাবেন। আইডি তো শুধু আমাদের দেশে ইউজ হয় না, বিদেশে হয়, সেটা মাথায় রাখতে হবে। এই ফেস আইডি যেটা আমাদের ফেসবুক, যারা বিদেশে তারা ইউজ করে, তারা একটু উল্টাপাল্টা লিখতেই পারে।
যে সরকার পক্ষকে IT সেক্টরকে আরো উন্নত করা
হ্যাঁ, এটা খুব মানে আমরা কন্ট্রোল আনার চেষ্টা করছি। ফেসবুক কোম্পানির সাথে কথা বলছে রাষ্ট্রীয় পর্যায়ে, তারা নানান শর্ত দিচ্ছে, আমরা শর্ত দিচ্ছি যে কিভাবে এটা অ্যাভয়েড করা যায় এবং এই মানে সহিংসতাতে যেন ইন্টারনেট ইউজ না হয়। এটা ইন্টারনেট একটা বিনোদন উন্নয়নের মাধ্যমে থাকা উচিত। খালি একটি বিষয়, এই বিষয় নিয়েই ফেসবুকের সাথে কথা বলেছে, ইউটিউবের সাথে কথা বলেছে, তারপরে আপনার হোয়াটসঅ্যাপের সাথে কথা বলেছে। ওনারা আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে করে এইটা নিয়ে একটা সিস্টেমের মধ্যে আনা যায়, একটু নিয়ন্ত্রণে থাকে, এটা কথা হচ্ছে।
Thank you.